রবিবার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জী হেলথ অর্গানাইজেশনের উদ্যোগে নেতাজি ক্যান্সার হাসপাতালের সন্নিকটে একটি হোমে সমাজের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারের 30 জন ছোট ছোট বাচ্চাদের বসে আঁকা প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং এর পাশাপাশি তাদের জন্য রং পেন্সিল ও পেন্সিল বক্সও তুলে দেওয়া হয়। এছাড়া এই শীতের সময় তাদেরকে একটি করে কম্বলও তুলে দেওয়া হলো। এইভাবেই মানুষের সাথে এগিয়ে চলছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জী হেলথ অর্গানাইজেশন সংস্থা। গ্রাম শহরে বিভিন্ন এলাকায় এইভাবে সামাজিকমূলক কাজ করে চলেছে এরা। এই সংস্থার কর্ণধার অমিতাভ চক্রবর্তী বলেন, এই ধরনের কাজ করতে আমার খুব ভালো লাগে। সংস্থার সমস্ত সদস্যদের নিয়ে আগামী দিন আরও অনেক কাজ করতে চাই। আগামী দিন আরও বেশ কিছু কর্মসূচি নিয়ে আমরা কাজ করব। তাকাও, হ্যাঁ সব এদিকে তাকাও, ফ্রেমে ফ্রেমে। তাকাও দিদি। একদম। হ্যাঁ হ্যাঁ, সব আমি সব নিয়ে আসছি।
হাতে নেমে কাজ করি, আজ দীর্ঘ 12 বছর ধরে চলছে। তবে এটা আমার পক্ষে একার পক্ষে তো সম্ভব না। আমাদের যে টিমটা আছে সেই টিমটা সকলেই স্বতঃস্ফূর্তভাবে আমাকে সাহায্য করে, আমার সাথে এগিয়ে থাকে সমস্ত কাজে। হ্যাঁ, অমিতাভ যখন বলেছে এই কাজটা করা যাবে, এদের মধ্যে এইটা রয়েছে, আর তার জন্যই এত কাজ এইভাবে আমরা করে যেতে পারছি।
দিদি
যেহেতু এখন শীতকাল, তাই শীতকালটা পুরোটাই এই কম্বলে। এরপরে ক্যানিং আছে, পাথর প্রতিমা আছে, সুন্দরবন আছে, এগুলো আমরা প্রতি রোববার করে করে যাচ্ছি, মানে জানুয়ারির মধ্যে আমাদের কমপ্লিট করতে হবে।
দেখুন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বরাবরই এই ধরনের কাজ করে আসে। শুধু আজকের অনুষ্ঠান নয়, আমাদের যিনি কর্ণধার অমিতাভ দা, ওনার হাত ধরে আমরা এই অর্গানাইজেশনকে আগে নিয়ে যেতে চাই। আমরা মোটামুটি বছরের প্রতি সময়, ধরুন গ্রীষ্ম, বর্ষা, শীত, সব সময় শীতের কম্বল, গরমের ছাতা, গরমের সময় ঠান্ডা জলছত্র দাদা সবসময় করে। বর্ষার সময় যাদের ধরুন ঘর বাড়ি ভেঙে গেছে তাদের জন্য ত্রিপলের ব্যবস্থা করা, কোনো দুর্যোগ আসলে তাদের পাশে গিয়ে দাঁড়ানো।
আর এদের সঙ্গে সময় দিতে পারলাম এইটুকু, মানে নিজেকে খুব ধন্য মনে করছি।
আচ্ছা, কি নাম দিদি তোমার?
মঞ্জু
একটা সুন্দর অনুষ্ঠান, এরকম ছোটো ছোটো নরনারায়ণের সেবা করা, ডাইরেক্ট একদম নরনারায়ণকে, আমি খুবই আপ্লুত, খুবই আনন্দিত।
আমার নাম অনিল বরণ ঘোষ, আমি একজন সঙ্গীত শিল্পী। শিল্প, সংস্কৃতি এবং সাহিত্য যেখানে থাকে সেখানেই ছুটে যাই। এখানে আমন্ত্রণ আমাকে জানানো হয়েছে, অত্যন্ত খুশি হয়েছি। এই ধরনের প্রচেষ্টা দিদি বা অমিতাভদা যে নিয়েছেন, আমি সাধুবাদ জানাই।
Thank you.
ভালো লাগছে, একটা এত সুন্দর একটা অনুষ্ঠান, এই বাচ্চাদেরকে নিয়ে এদের একটা সামনে ভবিষ্যৎ যেন এগিয়ে যায়, সামনে ভালো নিউ ইয়ার আসছে, সবার জন্যই ভালো। আর অমিতাভ দা তো করেনি যে প্রোগ্রাম, আমার তো বলার কিছু নেই। আমরা প্রথমবার এসেছি এবং সর্বরীদি আছেন। আমি নিজে একজন জয়া দাস, আমি সঙ্গীত শিল্পী, একজন গীতিকার, একজন কবি।
অমিতাভ দার সঙ্গে আমার এবং প্রদীপ দত্তের যোগাযোগ হচ্ছে কীর্তন খোলা দিয়ে, কীর্তন খোলা বারুইপুর, এবং সেখান থেকেই অমিতাভ দা যেখান থেকে যা পাঠান আমরা দেখি, আমরা সঙ্গে সঙ্গে।
আজ এই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগছে, কেননা এর আগেও আমি এসেছি। আমার নাম চন্দনা কুণ্ডু, আমি একজন কবি। আর পঙ্কজ দা আর তোমার নামটা অমিতাভ দাদার আমন্ত্রণে আমি এখানে এসেছি। সত্যিকারের অসাধারণ, এসে খুব ভালো লাগলো।
ভালো লেগেছে। আমি এই যে শিশুদের মধ্যে যে ভগবান আছে তাদের আমি দেখতে পেয়েছি এবং তাদের যে একটুখানি আনন্দ দিতে পেরেছি তাতে আমি ধন্য হয়েছি। এইরকম সেবা কাজ যেখানেই আছে আমাকে ডাকবেন, আমি সবসময় তাদের সেই সব কাজের জন্য এগিয়ে যাব। তো আমার যেটুকু দেবার সেটুকু আমি দেবার চেষ্টা
বিশ্বজিৎ সেনগুপ্ত, আমি পেশাগতভাবে ডাবিং আর্টিস্ট, কমার্শিয়াল ডিজাইনার। তা আজকে ঘটনাচক্রে এত সুন্দর একটা পরিবেশে এসে পৌঁছলাম এবং এই ছোট ছোট বাচ্চারা যে ছবি আঁকছে, তার জাজমেন্টের দায়িত্বে আমি পড়েছি আর কি, হঠাৎ করে এসে পড়েছি। আমি চেষ্টা করছি যে ওদের একটু উৎসাহ দেওয়ার এবং
মহৎ প্রয়াস, অমিতাভদা আছেন, আমরা সঙ্গে থাকি। আমি আপনার চ্যানেলের মাধ্যমে একটাই অনুরোধ রাখবো, যারা দেখছেন তারা তাদের সোশ্যাল রেসপন্সিবিলিটি, আসুন যা পারবেন, যতখানি পারবেন, সময়, অর্থ, মন, প্রাণ দিয়ে সর্বোচ্চ।